আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি সংকটকালীন মুহূর্ত কাটাচ্ছে, যে সময় আওয়ামী লীগ করত এরকম স্বীকার করা লোকের সংখ্যা খুবই বিরল। মানে অনেকে মানে টাকা দিলেও এখন কেউ আওয়ামী লীগের সভাপতি হতে চাইব না, যে করে ভাই তোরে 2 লাখ টাকা দিতাম, তুই আওয়ামী লীগের মানে জেলা কমিটির সভাপতি হ, তাও কিন্তু রাজি হবে এরকম লোক খুঁজে পাওয়া বর্তমান সময়ে কঠিন। এমন একটা মানে সংকটের মধ্য দিয়ে সময় কাটাচ্ছে। কারণ আজকে আপনি ঘোষণা দিয়ে আওয়ামী লীগের সভাপতি হবেন, সকালে সূর্য দেখার মানে হয়তো বা সুযোগ আপনার আর হবে না। বাংলাদেশে এরকম হামলা মামলা, গ্রেপ্তার, আটক আদেশ এগুলো চলছে, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগ কেউ করলেও মুখ দিয়ে বলে না, সে চাপের মধ্যে করতাম, এ করতাম, তা করতাম, আমাকে চাপ দিয়ে করাইছে, কমিটিতে নাম দিয়ে দিয়েছে, এইসব ইতিহাসই এখন চলছে। অথচ এক সময় আওয়ামী লীগের মানে একটা ইউনিয়ন পর্যায়ে সভাপতি পদটা নেওয়ার জন্য 2-10 লাখ টাকা মানুষ দিতে চাইতো। মানে এরকম একটা সময় মানে স্বর্ণযুগ মানে আওয়ামী লীগের গিয়েছে সম্প্রতি বছরখানি আগেও। কিন্তু এখন সেই যুগে এমন একটা ভাটা চলছে যে যে সময় মানুষকে টাকা উল্টা টাকা দিতে চাইলেও ওই পদ পদবি নিতে চাইয়ে এলাকায় থাকবে, মানে পলাতক যারা আছে বা পালিয়ে যারা আছে, বাইরে যারা আছে, তাদের হিসাব আলাদা। দেশের মাটিতে থেকে এই পদ পদবি নিবে বা নিতে চাইবে, এটা আমার কাছে এখন মানে বিশাল আজগবির একটা বিষয় মনে হয়। সেই সময় কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন, তিনি মানে বিএনপি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করেছেন এবং তিনি বলেছেন, আমি রাজনীতি করি দেশের জন্য, কোনো দলের জন্য নয়। কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পরে 1-1.5 বছরে দেখা গিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন গোষ্ঠী দেশের সম্পদ ভোগ করার পায়তারা চালাচ্ছে, তারা দেশের কল্যাণ মঙ্গলে কোনো কাজ করছে না। এবং তিনি আরও বলছেন যে শেখ হাসিনা যেহেতু বলছে শেখ হাসিনা ফিরবে, আমি শেখ হাসিনার হয়ে কাজ করব, আমি আওয়ামী লীগে যোগদান করলাম। এই হলো তার অবস্থা। এখন একথা বলার পরে তিনি দেখা গেল যে বিএনপির একাধিক পোস্টে তিনি ছিলেন এবং পরবর্তীতে তিনি আওয়ামী লীগে যোগদান করেছেন। এখন তার বাবা ছিল সাবেক সংসদ সদস্য এবং আপনার জিয়াউর রহমানের শাসনামলে স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিলেন ফজলুর রহমান করিম তার বাবা, তিনি স্বাস্থ্য প্রতিমন্ত্রী ছিলেন, তারই সন্তান তিনি অ্যাডভোকেট ফজলুল করিম মুবিন। তিনি আওয়ামী লীগে যোগদান করেছেন এবং জুলাই সনদের বিরোধিতা করেছেন শেখ হাসিনার পক্ষ থেকে। এখন তিনি কতদিন যে বাইরে থাকতে পারবেন এটাও একটা ভাবার বিষয়। বর্তমান সময়ে আমরা অ্যাডভোকেট ফজলুর রহমানের আর অনেক চেহারাই দেখি না, অনেক দিন আমি দেখিনি, আপনারা দেখেছেন কিনা আমি জানি না। তিনি অসুস্থ না মিডিয়ার সামনে আসছেন না, এটি আমি ওয়াকিবহাল নয়। তো এ হলো অবস্থা। একের পর এক আপনারা দৃশ্য দেখছেন, ভবিষ্যতে দেখবেন, দেখতে থাকুন। মানে এই সময় এসেও যে উনি সাহস করে আওয়ামী লীগে যোগ দিয়েছেন, প্রথমেই তো বলেছি যে কি অবস্থা, মানে দেশে যে উলট পালট 420 একটা অবস্থার মধ্য দিয়ে চলছে, সেটি আমরা অ্যাডভোকেট ফজলুর রহমান, ফজলুল করিম মুবিন এর কিশোরগঞ্জের সাবেক স্বাস্থ্যমন্ত্রীর, জিয়াউর রহমানের আমলের স্বাস্থ্য প্রতিমন্ত্রীর ছেলে, তার মানে বুঝছি যে দেশে কি যে একটা ঘটনা ঘটন ঘটতে যাচ্ছে। দেখতে থাকুন, জানতে থাকুন, বুঝতে থাকুন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।